Good morning friends, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো সকাল সকাল দেখো আমার হাতে মাছ নিয়ে আমি কিন্তু চলে আসলাম রান্নাঘরে। আর দেখো সকালবেলা কিন্তু বড় মশাই বাজার গেছিলো, বাজার থেকে এই যে চিংড়ি মাছ আর কিন্তু একটা বড় বাটা মাছ নিয়ে এসেছে আমার জন্য। মানে বাটা মাছটা আমাকে ঝোল রান্না করে খেতে বলছে, আর চিংড়ি মাছগুলো ওর জন্য রান্না করতে বলছে। আমিও খাবো সেটা নয়, কিন্তু বাটা মাছটা আমাকে খেতে বলছে। আর এখানে দেখো কাটাপোনা কিন্তু নিয়ে এসেছে। আর এই মাছগুলো রাখা মানে ধুয়ে টুয়ে রেখে দেবো ফ্রিজে, পরের দিন রান্না হবে, কারণ একদিনে সব খেয়ে নেবো আর পরের দিন কী খাবো, তাই না? তো সেই জন্য কিন্তু বাটা মাছটা চিংড়ি মাছগুলো রান্না হবে, আর এই মাছটা কিন্তু থাকবে, ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো, ঠিক আছে? তো রোজ রোজ তো বাজারে যাওয়া সম্ভব হয় না, দেরি হয়ে যায়, জানোই তো সকালে আমাদের রান্না থাকে, সকালে টিফিন থাকে। তো সকালে রান্না বান্না করার পরে বড় কাজে বেরোয়, তো বেরোনোর পর কিন্তু সেই জন্য বেরোতে হয়, সেই জন্য কিন্তু খুবই সকালে ব্যস্ত থাকি, সেই কারণে কিন্তু বড় ব্যস্ত থাকে, সেই জন্য কিন্তু মানে বেরোবে, রেডি সেডি হবে, স্নান করবে, সেই জন্য কিন্তু ও বাজারে যাওয়ার টাইম পায় না। তাই কিন্তু যখন যাই তখন কিন্তু একটু বেশি করে মাছ নিয়ে আসে। আমাদের এখান থেকে বাজারটা একটু বেশি দূরেই আছে। আগে যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন তো ওইখান থেকে বাজারটা একদমই কাছে, হেঁটেই চলে আসা যেত। আমি তো অনেক সময় হেঁটেই বাজার করতে চলে আসতাম, বাট এখন তো বাড়িতে চলে এসেছি, এখন কিন্তু হেঁটে যাওয়া যায় না, একটু বেশ দূরেই আছে, সেই জন্য কিন্তু বর বাইকে নিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সকালবেলা আজকে এই যে দেখিয়ে দিলাম শাক মাছ এগুলো কিন্তু আজকে নিয়ে এসেছে, সবজি সব কিছু কিন্তু। তো এগুলোই আজকে বড় মশাই কিন্তু বাজার থেকে নিয়ে আসলো। আর সকালবেলা দেখতেই পেলে, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম যে আজকে আমার বড় মশাই সকাল সকাল বাজার গিয়ে কী কী বাজার করে নিয়ে আসলো, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর কী কী নিয়ে আসলো এটাই শেয়ার করছি। আর রান্নার ভিডিওটা নেক্সট ভিডিওতে দেওয়ার জন্য রেখে দিয়েছি, কারণ এখন অনেক এখন দিলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য এখন আর দিচ্ছি না। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, অবশ্যই দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এখানে দেখো শাকগুলো আমার বাছা কমপ্লিট, এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু এখানে শাকগুলো কেটে নিচ্ছি, আর শাক কাটা হয়ে গেলে বাকি সবজিগুলোও আমি কিন্তু এখানে কেটে নেব, ঠিক আছে? এই যে দেখো শাকগুলো কিন্তু আমি ভালো করে কেটে নিয়েছি, আর এখন এই ঝুড়িতে আমি রেখেও দিয়েছি, ঠিক আছে? আর দেখো তারপর কিন্তু ওই যে দেখালাম তোমাদেরকে বর চিংড়ি মাছ আর বাটা মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছটা রান্না করতে বলছে আর বাটা মাছটা আমাকে ঝোল করতে বলছে, সেই জন্য কিন্তু এখানে আমি ওদিকে সবজি কাটছি আর আমার দেরি হয়ে যাচ্ছে বলে এদিকে আমার শাশুড়িকে কিন্তু আমার বর বললো যে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দিতে, সেজন্য কিন্তু চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছে।
আর সাথে কিন্তু বাটা মাছটাও আছে, ওটা কিন্তু কিছু করতে হবে না, ওটা পরিষ্কার করা আছে, ওটা শুধু ধুয়ে দিলেই হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে শাশুড়ি মা কেটে দিচ্ছে চিংড়ি মাছগুলো। আর দেখো এটা হলো আমাদের টমি, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে মাছ কাটা হচ্ছে এখানে। আর এই যে আমি কিন্তু এখানে সবজি কাটতে বসে গেছি। আমার কিন্তু শাক ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু শাকগুলো কাটাও হয়ে গেছে। আর এখন আমি কেটে নিচ্ছি সবজিগুলো আস্তে আস্তে, মানে একটা একটা করে আমি কিন্তু পটলগুলো এখানে কেটে নিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা গেস করো যে কী রান্না হবে আজকে, কী রান্না করছি আমি। তো পরের ভিডিওতে অবশ্যই দেবো রান্নার ভিডিওটা, যে আজকে আমি কী রান্না করেছিলাম, কী কী রান্না করেছিলাম আর কি। তো পরের ভিডিওতে অবশ্যই দেবো, সে ভিডিওটা কালকে আসবে, তো তার জন্য অবশ্যই ওয়েট করো। তো আমার পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার পাশে এভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর নতুন বন্ধুদেরকেও welcome, অনেক অনেক সুস্বাগতম। আমার চ্যানেলে তোমরা আসো, আমার চ্যানেলটা তোমরা ঘুরে দেখো। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা করো না, কারণ জোর করে তো কিছু করানো যায় না কাউকে দিয়ে। তো ভালো না লাগলে বেকার সাবস্ক্রাইব করে কী করবে, তাই না? ভালো যখন লাগবে তখনই তো করবে, তাই না? তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধু হয়ে পাশে দেখো, ঠিক আছে, এটাই বলবো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো আমি কিন্তু এখানে পটলগুলো কেটে নিচ্ছি। তো তো কী রান্না করবো সেটা আমি তোমাদেরকে বলে দিই। তো আমি দেখো আজকে পটল চিংড়ি আর শাক ভাজা আর কিন্তু চিংড়ি মাছের ঝাল আর কিন্তু বাটা মাছের ঝোল করে নেব, ঠিক আছে। তো সেই ভিডিওগুলো কিন্তু মানে সেই ভিডিওটা কিন্তু কালকে আসবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু দেখো তোমরা, আর তার জন্য অবশ্যই অপেক্ষা করো। অবশ্যই নেক্সট ভিডিওতে দিয়ে দেবো আজকে কী কী রান্না করলাম। আর একটা ভিডিওতে সবটা দিতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে আর তোমাদের অনেক কষ্ট হয়ে যাবে মানে দেখতে। তো সেই জন্য আমি ভাবলাম যে আলাদা আলাদা করে দেওয়া যাক, তাহলে তোমরাও দেখতে পারবে। কারণ না অত বড় ভিডিও সবাই দেখতে চায় না, অত ধৈর্য কারোর হয় না। তো যাই হোক, আর সেই জন্য কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেব রান্নার ভিডিওটা। আজকে শুধু এটাই দেখালাম তোমাদেরকে যে সকাল সকাল বড়মশাই কী কী নিয়ে আসলো বাজার থেকে, ঠিক আছে। তো চলো তারপর দেখো আমি প্রথমে শাক কাটলাম, তারপর পটল কাটলাম, এখন কিন্তু আমি আলু কেটে নিচ্ছি। আর আমি কাটাকুটি করতে থাকি। আর তোমাদেরকে তো বললামই তোমরা যেন কাটাকুটি করো না, তোমরা কিন্তু চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমাকে যদি ভালোবাসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। হুম তো এভাবেই আর কি চলছে। তো দেখো সকাল সকাল কিন্তু এই কাজগুলোই আমার থাকে। আর দেখো আমি কিন্তু এখানে আগে সবজিগুলো কেটে নিচ্ছি, তারপর কিন্তু রান্না বসাবো। কারণ তোমরা সবাই জানো যে আমার এখন শরীর খারাপ, তাই কিন্তু আমি আগের মতো অত তাড়াতাড়ি সব কিছু করতে পারি না, যে একদিকে সবজি কাটবো একদিকে রান্না করবো, এভাবে কিন্তু আমি করতে পারি না, মানে কষ্ট হয় আমার। সেই জন্য রান্নাটা করতেই আমার কষ্ট হয় গ্যাসের কাছে বসে, তাও কিন্তু আমি করি। তো যাই হোক, সেই জন্য কিন্তু আমি আগে এখানে কাটাকুটিগুলো করে নিচ্ছি আস্তে আস্তে করে, তারপর কিন্তু আমি রান্নাটা করব। তো এভাবেই আমি প্রতিদিন করি। আর তোমরা যারা দেখছো ভাবছো যে এটা কেন মাটি দিয়ে বানানো, তো হ্যাঁ বন্ধুরা, আমি তো আগে ভাড়া বাড়িতে থাকতাম। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে আমি আগে ভাড়া বাড়িতে থাকতাম, সেখানে তো ভালো রান্নাঘর সব কিছু ছিল। আর এটা তো আমাদের নিজেদের বাড়ি, তো এখানে কিন্তু আমাদের বাড়িটাই এখনও মাটি দিয়ে বানানো, আমরা এখনও পাকা বাড়ি করতে পারিনি। আর তাহলে রান্নাঘরটা পাকা কী করে হবে, তাই না? তো রান্নাঘরটা তো মাটির হবেই, তো সেই জন্য কিন্তু মাটি দিয়েই সব কিছু বানানো। তো দেখি ভগবান কবে দিন দেয় সেদিনই করব। আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই হবে কোনো না কোনো দিন, তো সেই অপেক্ষায় রইলাম। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আসলে তোমাদেরকে ভালোবাসি তো, তোমরাই আমার ফ্যামিলি, তোমরাই আমার পরিবার, তাই তোমাদের সঙ্গেই সব কিছু বলে ফেলি, তোমাদের সঙ্গেই গল্প করি, আর কী করবো বলো। তো যাই হোক, এই হলো ব্যাপার। এই সব কিছু কাটাকুটি করার পর কিন্তু আমি রান্না করবো। আর হ্যাঁ, তোমরা যাদের মনে তোমাদের প্রশ্ন আছে যে ভাড়া বাড়ি থেকে কেন বাড়ি চলে আসলাম, তাদের জন্য বলে দিচ্ছি যে আমার তো শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু আমাকে ইমিডিয়েটলি বাড়ি চলে আসতে হয়েছে। আর বাড়ি আসার পরে এখানে আমার ট্রিটমেন্ট চলছে, তো সেই জন্য মেডিসিন চলছে আর ডাক্তার দেখানোও চলছে, সব কিছুই কিন্তু চলছে। সেজন্য আমি সকালে আস্তে আস্তে করে রান্নাটাই করে নিচ্ছি, আর কিন্তু কিছু করি না, আমি করতে পারি না। তো যাই হোক, তারপর আমি রেস্ট করি, হুম এটাই করি। তো যাই হোক, আমার কী হয়েছে না হয়েছে তোমরা অনেকেই প্রশ্ন করো, অনেকেই তোমরা টেনশানে আছো। তো একদিন একটা বড় ভিডিওতে তোমাদেরকে আমি সব বলে দেবো যে আমার কী হয়েছে না হয়েছে, সবটা তোমরা জানতে পারবে। তোমাদেরকে না বললে হয় বলো, তোমরা তো আমার ফ্যামিলি, তোমরাই তো আমার পরিবার, তাই না? তো তোমাদের জানার অধিকার অবশ্যই আছে, আর তোমাদেরকে অবশ্যই জানাবো, শুধু একটু সময়ের অপেক্ষায় আছি, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদেরকে সবটা জানাবো, ঠিক আছে? তো সঠিক সময় আসলে অবশ্যই তোমাদেরকে সবটা জানাবো। তোমাদেরকে না জানালে কি হয় বলো, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আমার ভিডিও দেখতে থাকো, আমার পাশে থাকো, অবশ্যই এক না একদিন ঠিক তোমাদেরকে জানাবো যে কোনো একটা ভিডিওর মধ্যে, ঠিক আছে? আমি ভালোভাবে একটু সুস্থ হয়ে নিই, তারপর অবশ্যই তোমাদেরকে আমি জানাবো, বলবো সবটা, যে কোথা থেকে কী হলো না হলো সবটা তোমাদেরকে বলবো। আর দেখো এখন আমার সব সবজি কাটা হয়ে গেছে, এখন কিন্তু আমি কুমড়ো কেটে নিচ্ছি। আর অনেক দিন পর কুমড়ো নিয়ে এসেছে, তাই কিন্তু কুমড়োটা কেটে নিচ্ছি। আর তারপরে আমি রান্না করব। তো দেখো এই যে এখন কুমড়োটা আমি কেটে নিচ্ছি। তো কুমড়োটা কাটা হলে আমার হয় মানে কী বলবো, সব কিছু কাটা রেডি হয়ে যাবে। আর তারপর কিন্তু আমি রান্না করব, সেই ভিডিওটা তোমাদেরকে কালকে দেবো, আমি তো বললামই। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, ঠিক আছে? তো দেখা হবে পরের ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিও, এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? তো তোমাদের ছোট ছোট কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে, আমার ভিডিও বানানোর উৎসাহ করে। তো এভাবেই আমার পাশে থেকো, অনেক ভালোবাসা তোমাদেরকে।